চৌষট্টি বছর বয়সী ছেলেকে কাছে পেয়ে আদর করলেন মমতাময়ী মা। বৃদ্ধ মাকেও জড়িয়ে ধরলেন ছেলে। দুজনের চোখে জল, এ যেন আনন্দশ্রু। ষোলো বছর পর মা ছেলের দেখা। জেলখানা থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরেছেন ছেলে। এরই মধ্যে হারিয়েছেন বাবা সহ বেশ কয়েকজন স্বজনকে।
আমি আমার বাবার বড় সন্তান ছিলাম, আমি আমার বাবার কবর এক ফুট মাটি দিতে পারিনি ভাই। এর চেয়ে হতভাগ্য আর কেউ হতে পারে না। আমার বাবার মৃত্যুর পরে আমি পঁয়তাল্লিশ দিন পরে আমি জেলখানা জানতে পারি। প্রথম আমারে বলে না কেউ, যায় সেটা কেউ বলতো না যে আমার বাবা মারা গেছে। পরে আমার ভাই একদিন বলছে আমার আব্বু, তাও বলে না, বলে যে আব্বু একটু বেশি অসুস্থ।
বিডিআর বিদ্রোহের ঘটনায় ষোলো বছর কারাভোগ করেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের সোলেমান মিয়া। বৃহস্পতিবার তিনি বাড়ি ফিরেন। নিজেকে নির্দোষ দাবি করে তিনি জানান, বিদ্রোহের সময় স্বেচ্ছায় পিলখানা থেকে সরে যান তিনি। পরে সরকারের ডাকে সাড়া দিয়ে ফেরেন। এরপর তিনি সহ অনেক জওয়ানকে বিনা কারণে জেলে নেওয়া হয়।
যে যে ব্যবস্থা পারছে, যে যে অবস্থা পারছে লোক আছে জীবন নির্ভর। আমরা যারা বয়স্ক লোক ছিলাম, আমাদের নিজের জীবনটা বাঁচাবার জন্য যে যা করার আগে আমরা আদেশ দিছে যে সরকার ঘোষণা করছে যে তিন তারিখের মধ্যে আপনাদের যোগদানের জন্য আদেশ করছে। আমরা সবাই হাজির হয়েছি আবাহনীর মাঠে। ওখান থেকে পিলখানা নিয়ে গেছে। ওখান থেকে সরকারের কার্যক্রম বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রম করছে, এরপরে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে পুলিশের কাছে দিয়ে গেছে।
সোলেমান মিয়ার স্ত্রী জানান, ষোলো বছর কিভাবে অন্ধকার জীবনে দিন কেটেছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। স্বামীকে মুক্ত হতে দেখে অনেক খুশি তিনি।
নির্দোষ হওয়া সত্ত্বেও স্বামী জেল খাটছে। আমাদের আশাবাদী আমার স্বামী একদিন একদিন ফিরে আসবে। আর আমার ছেলেরা বাইরে গেছে, আমি অনেক মানুষের থেকে কর্জা পাতি নিয়ে আমার ছেলেরা বাইরে পাঠাইছি, ওরা কোনো সুযোগ সুবিধা নেই, আমার পরিবেশটা আপনারা দেখতেছেন। আমি খুব কষ্টে, আমার করুণ অবস্থা ছিল। আমি খাওয়া দাওয়া মানুষের থেকে দাঁড় কর্জা নিয়ে আমি খাইছি, ছেলেরা বাইরে পাঠাইছি, স্বামীর খরচে টাকা পাঠাইতেছে, মানুষ মানুষের দাঁড় কর্জা করে আর কি, খুব কষ্টে। এখন যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে, আমার স্বামী সন্তান নিয়ে যেন আমি ডাইল ভাত খাই যেতে পারি মৃত্যুর আগ পর্যন্ত, এটি আমার সরকারের কাছে চাওয়া পাওয়া।
সরকার যেন প্রাপ্যটা বুঝিয়ে দেন সেই দাবি করে সোলেমান মিয়া বলেন, চাকরি শেষে পেনশনের টাকায় কিছু করব ভেবেছিলাম, এরই মধ্যে দুর্ভোগ নেমে আসে।
ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবার কাছে ফিরে আসতে পেরেছি, এটার জন্য আমি আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। দেশবাসী এবং আল্লাহ বাংলাদেশ সরকার সবার কাছে আমার দাবি এবং অনুরোধ যেটাই বলেন, যে সমস্ত ভাইয়েরা আমার বন্দি রয়ে গেছে তাদের জন্য অতি সত্য মুক্ত হয়। আমরা যারা এই শেষ জীবনে এসা বয়স ক্লান্তি লগ্নে জেল থেকে মুক্তি পেয়ে অসহায় জীবনযাপন আমাদের আমাদের জন্য আল্লাহর রহমত নাজিল হয়, সরকার যেন আমাদের জন্য একটা কিছু ব্যবস্থা করে যাতে আমরা দুমুঠো ভাত ডাউল ভাত খাইয়া জীবন বাকি জীবনটা শেষ করতে পারি।
সোলেমান মিয়ার ছোট ভাই ইসমাইল সর্দার জানান, দীর্ঘ ষোলো বছর পর তার ভাই বাড়ি ফিরেছে, এতে তারা খুশি। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, বড় ছেলে হয়েও বাবার মৃত্যুর সময় পাশে থাকতে পারেননি।
আমাদের ভিতরে শুরু থেকে একটা আত্মবিশ্বাস ছিল যে যত যাই কিছু হোক আমার ভাই বিপদগামী হবে না। বিপদগামী যেসব সৈনিকেরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাইছে ওই দলে আমার ভাই থাকবে না, এটা আমার ভিতরে একটা আত্মবিশ্বাস ছিল।
দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের সময় সোলেমান মিয়া পিলখানা সদর রাইফেল ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। দু হাজার নয় সালের চব্বিশ মার্চ তাকে গ্রেপ্তার করা হয়। ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্বজিৎ পালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।